আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন একটা সকাল, নতুন কাজ আবার শুরু হয়ে গেছে আগের মতো। এখন সব কিছু রান্নাবান্নার আগেই সব কিছু ধোয়াধাই করে নিতে হবে, সেজন্য আমি তাড়াতাড়ি করে পাতিপুরা যা আছে সব কিছু আমি মেজে সব ধুয়ে নিতেছি। বাচ্চাদের জন্য চিন্তা করলাম ঘরে পেঁপে আছে, ফল আছে, কিছু বানিয়ে দেওয়া যায়, সেজন্য ওদের জন্য পেঁপেগুলো কেটে নিতেছি। আমি লাচ্ছি বানাবো, ওরা লাচ্ছিটা ভালোই পছন্দ করে, সেজন্য লাচ্ছি করার জন্য যা যা দরকার আমার ঘরে সব ধরনের উপকরণ ছিল। আপেল কেটে নিয়েছি, মধু, চিনি, আপনার টক দই, এগুলো দিয়ে ঘরে যা আছে তা দিয়ে ওদেরকে আমি লাচ্ছি বানিয়ে দিই। ওরা লাচ্ছিটা খুব পছন্দ করে। সাথে কলা, আপেল, খেজুর এগুলো দিলে, আসলে খেজুর ছিল না সেজন্য আমাদের ঘরে আমি খেজুরটা দিতে পারিনি, তাতে কোনো সমস্যা নেই। আপনার সব ধরনের ফলে দিতে হবে এমন না, বাসার যেসব সামান্য উপকরণ থাকে সেগুলো দিয়ে আপনারা বানিয়ে দিতে পারেন বাচ্চাদেরকে, ওরা সুন্দর করে খাবে। এটা খুব হেলদি স্বাস্থ্যের জন্য। এই যে আমি এখানে টক দইটা দিয়ে দিছি, কলা, পেঁপে যা যা কাটছে আমি সবগুলো দিয়ে দিছি। আমি পরিমাণ মতো একটু চিনি দিছি। আসলে ফলের যে মিষ্টিটা ওইটা আসলে ডায়াবেটিস রোগী বা আমি এখানে একটু মধু দিছি। ডায়াবেটিস রোগী যারা তারা সাধারণত ফলের মিষ্টিতেই হয়ে যায়, কিন্তু বাচ্চারা একটু সাধারণত একটু মিষ্টি না হলে খেতে চায় না, সেজন্য আমি একটু ওদের জন্য চিন্তা করে চিনিও দিই। তারপর একটু সামান্য 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিছি, দিয়ে সমস্ত উপকরণ দিয়ে আমি ব্যালেন্স করে নিতেছি। এই যে দেখেন ব্যালেন্স করতেছি। এই ধরনের জুসটা আসলে যে লাচ্ছিটা আছে এটা ঘরে সবাই বানাতে পারে। এই যে দেখেন আমার লাচ্ছিটা হয়ে গেছে। লাচ্ছিটা দেখতে কেমন হয়েছে আপনার কমেন্টে জানাবেন। এই লাচ্ছিটা যদি ধরেন আমরা ফ্রিজে থাকে বরফ দিয়ে তৈরি করা যায়, তাহলে বাইরে থেকে গরমের মধ্যে যখন আসে মানুষজন তখন খেলে একদম প্রাণ জুড়িয়ে যায় এরকম। আমি সচরাচর এই জিনিসটা করি, রোজার সময় আমাদের বেশি খাওয়া হয়। দেখেন ছুটির দিনে আমার বাচ্চারা শুয়ে বসে টিভি দেখে যেভাবে, আমার বাচ্চার ঠান্ডা লাগছে সেজন্য আমি ঘরোয়া যে টিপসটা ব্যবহার করি সেটা আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। আমি কাঁচা আদা যেটা সেটা পাটাপুতে ছেঁচে রাখি, তারপর আপনার লেবু দিয়ে লবণ দিয়ে গরম কুসুম কুসুম গরম পানির মধ্যে এটা দিই। এটা একটা আসলে টোটকার মতো কাজ করে। অনেকেই মনে করেন যে গ্যাস, লেবুতে গ্যাস হয় বা কিছু, আসলে আপনার বাচ্চা কিসে পরিপূর্ণ বা কিসে ওদের ভালো সেটা চিন্তা করবেন, সেই মাফিক ওদেরকে খাওয়াবেন, দেখবেন যে ওরা ভালো হয়ে যায়। অনেকেই মনে করে আজকে বাচ্চার এটা খাওয়ালে সমস্যা, ওইটা খাওয়ালে সমস্যা হবে, আমার বাচ্চার গ্যাস হয়। আসলে ডাক্তাররা আমার মতে যে বলে যে আপনার বাচ্চার সাথে যেটা শ্যুট করে আপনি সেটাই খাওয়ান বাচ্চাদের। তাই আমি ডাক্তারের সাজেশন মাফিক আমি তাই করি। আমার বাচ্চাদের সাথে আমি বুঝি ওরা আসলে অসুস্থ হলে কীভাবে কী করতে হবে, সেজন্য আমি করি।
ওদের আসলে দুপুর সকালের এক প্রকার খাবার, নাস্তার পরে এক ধরনের নাস্তা আবার লাগে কোনো না কোনো কিছু। তখন হাতের কাছে কোনো কিছু না থাকে তখন আমি চিন্তা করি কি করা যায়, ঘরে কি জিনিস আছে তা দিয়ে ওদের কিছু বানিয়ে দেওয়া যায় কিনা। পরে মাংস ছিল, মাংসর ঝোল আলু এগুলো ছিল। আমি সচরাচর মুড়ি বানানোর সময় মাংসের ঝোল আলু এগুলো আমি একটু দিই, দিলে মুড়ি বানানোটা খেতে খুব ভালো লাগে। আমার বাচ্চারাও খুব সুন্দর করে খায়, সেজন্য আমি দিই। ওদের জন্য ঝালটা আমি একটু পরিমাণে কম দিছি। এই যে দেখেন আমি মাংসের ঝোল আলু দিয়ে নিছি, তাহলে ঝালমুড়ি যে ফ্লেভারটা বা মাখো মাখো একটা ভাব সেটা চলে আসে। এভাবে করে আপনি চানাচুরও বানাতে পারেন আপনারা ইচ্ছা করলে। আমি এভাবে করে চানাচুর ওদেরকে বানিয়ে দিই, ওরা খেয়ে ফেলে। আবার দেখা যাচ্ছে মুড়ি বানালে ওরা খুব পছন্দ করে, তাই আমি এভাবে করে ওরা যেভাবে যা পছন্দ করে আমি সেভাবে দেওয়ার চেষ্টা করি। তাহলে ওরা হচ্ছে কি, ওরা মনের মতো সব কিছু পাইলে ওরাও যে কোনো পড়াশোনা বা যে কোনো কাজে ওরা খুব আগ্রহী হয়। তাই আমি চিন্তা করি যে ওদেরকে কীভাবে খুশি রাখা যায়, সেজন্য ওরা যাই চায় তা দেওয়ার চেষ্টা করি। আমি এখন ওদেরকে মুড়ি মাখিয়ে দিব, সেজন্য চানাচুরগুলোকে আমি আগে মাখিয়ে নিচ্ছি সব কিছু। তারপরে এই যে মুড়ি দিয়ে দিতেছি, মুড়ি দিয়ে মেখে দিব, তারপর ওরা খেয়ে ফেলবে, খেয়ে পড়তে বসবে। এই দেখেন আমার মুড়ি মাখা হয়ে গেছে। আসলে আজকে ধনিয়া পাতা ছিল না, সেজন্য ছাদের থেকে পুদিনা পাতা এনে দিছি। আসলে ভাজা পোড়া সব কিছুতেই আপনার পুদিনা পাতা, ধনিয়া পাতা এগুলো দিলে আসলে এক্সট্রা যেই মজাটা সেটা থাকে। আমরা সচরাচর দিয়ে থাকি। দেখেন আমার ঝালমুড়ি বানানো হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।